সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 16ই জানুয়ারি, ইএফটির সর্বশেষ আপডেট নিয়ে আবারও আজকে লাইভে আসলাম। সেটি হচ্ছে যে আমরা পত্রপত্রিকা, অনলাইনে বা অন্যান্য মিডিয়ার মধ্যে সর্বশেষ যে আপডেট নিউজটি আমরা ইতিপূর্বে জানতে পেরেছিলাম, সেটি আজও হচ্ছে না। অর্থাৎ আজকেও ইএফটির মাধ্যমে কোনো বেতন ভাতা দেওয়া হচ্ছে না। কবে নাগাদ দেবে সেটি আসলে যদিও তারা বলছে, কিন্তু সেটি নাই বা বললাম। তো আজকে এই লাইভ ভিডিওটির মাধ্যমে আরও একটি বিষয় স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে ইএফটি নামে যে একটা প্রহসন শিক্ষকদের উপর আবর্তিত হচ্ছে, সেটি আসলে একজন শিক্ষকের যে মাস শেষের যে একটা যন্ত্রণাদায়ক বিষয়, সেটি আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তোবা জানেন না। আজকের এই লাইভ ভিডিওটির মাধ্যমে আরও একটি বিষয় মাননীয় শিক্ষা উপদেষ্টা নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি, সনাতন পদ্ধতিতে যারা জটিলতায় পড়েছে এমপিওর, অর্থাৎ ইএফটির মাধ্যমে বেতন আসতে যারা জটিলতায় পড়েছে, তাদের বেতনটা সনাতন পদ্ধতিতে প্রদান করা হোক। কারণ এই অল্প বেতন দিয়ে একটি শিক্ষা পরিবার, একজন শিক্ষক বা তার পরিবার চলাটা যে কত যন্ত্রণা বা বেদনাদায়ক, সেটি হয়তোবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অন্যরা জানবেন না। তাই কাল বিলম্ব না করে অনতিবিলম্বে সনাতন পদ্ধতিতে এমপিও ছাড় করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের যতগুলো শিক্ষক ফেডারেশন বা সমন্বয়ক রয়েছেন, তাদেরকে করজোড় অনুরোধ করছি, আপনারা অনতিবিলম্বে ডিজি অফিসে গিয়ে এ বিষয়টির একটি সুরাহা করেন। বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে জাতীয়করণ লিয়াজো কমিটির কয়েকজন আজকে ডিজিতে যাওয়ার কথা। অবশ্যই আপনাদের আপডেটটা জানাবেন। শিক্ষক মহোদয় আপনাদের আপডেট জানার জন্য অধীর আগ্রহে আছেন। তো কথা আর দীর্ঘ করব না, এখানেই রাখবো। যাবার পূর্বে আবারও বলবো যে অনতিবিলম্বে শিক্ষকদের যেই পুরান পদ্ধতি রয়েছে, এমপিওর মাধ্যমে যে বেতন দেওয়া হয়, সেই ব্যবস্থা করেই যেন শিক্ষকদের বেতন দ্রুত ব্যবস্থা করেন। পাশাপাশি তাদের যে সমস্যা বা জটিলতা রয়েছে, সেটির কার্যক্রম অব্যাহত রাখেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।